শৈশবই জীবনের সেরা সময়। দায়িত্বহীন, নির্মল আনন্দের সেই দিনগুলি আর কখনো ফিরে আসে না। তো এটাই আমাদের মেনে নিতে হয়, এটাই বাস্তবতা। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আজকের ব্লগ ভিডিওটাও একই রকম, প্রতিদিনের মতো কিছু কথা, কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করি। তো কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন, শেষ পর্যন্ত শুনবেন। তো আমাদের জীবনের কিছু অভিজ্ঞতা থাকে বা কিছু শিক্ষা থাকে, যে শিক্ষাগুলো বা যে জিনিসগুলো আমাদেরকে সবসময় মেনে নিতে হয়। হ্যাঁ, এগুলো খুব বেশি আবেগ দিয়ে এগুলোকে টিকিয়ে রাখলে কষ্টটা বেশি হয়। তার ভিতরে এবং একটা বিষয় হচ্ছে বন্ধুত্ব। বন্ধুত্ব কখনোই চির চিরস্থায়ী নয়। জীবনের পথে যতই ঘনিষ্ঠ হোক না কেন, কিছু মানুষ অনেক ঘনিষ্ঠ একটা সম্পর্ক থাকবে, কিন্তু সময়ের সঙ্গে দেখবেন সেই ঘনিষ্ঠতা অনেক কমে যাবে। এক সময় যাদের সাথে খাওয়া, উঠা, বসা, চলা সব কিছুই ছিল, এক সময় তারাই হয়তো জীবনে কেউ হয়তো আপনার ক্ষতি করতে পারে, আবার নাও করতে পারে, কিন্তু তারা জীবন থেকে অনেক দূরে চলে যাবে সময়ের প্রয়োজনে, বাস্তবতার প্রয়োজনে। তো এগুলোকে একদম বাস্তব হিসাবে মেনে নিতে হবে। নিজের সঙ্গে সম্পর্ক সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই সম্পর্কটাকে যতটুকু পারবেন একদম নিজের ভিতর থেকে আরও ঘনিষ্ঠ করার চেষ্টা করবেন। বিশ্বের সব সম্পর্কের চেয়ে নিজের আত্মসম্মান ও মানসিক শান্তি বেশি জরুরি। কেউ আপনার কঠোর পরিশ্রম দেখবে না, সবাই শুধু ফলাফল দেখবে। সফল হলে বাহবা পাবেন, ব্যর্থ হলে সমালোচনা পাবেন। তাই নিজের জন্য পরিশ্রম করতে হবে। নিজের জন্য পরিশ্রম করুন, নিজের জন্য বাঁচুন। হৃদয়ভঙ্গ ও ব্যর্থতা জীবনেরই অংশ। যে কোনো মানুষ যে কোনো সময় খুব নিকট মানুষও আপনার হৃদয় বা মন ভেঙে দিতে পারে, ব্যর্থতা আসতে পারে। ব্যর্থতা জীবনেরই অংশ, এগুলো কখনোই বাদ দেওয়া যাবে না। এগুলো মানে এড়িয়ে যাওয়া সম্ভব না, বরং এগুলো থেকে শেখার চেষ্টা করতে হবে। বাড়ির মতো আপন কোনো জায়গা নেই। বাড়ির মানুষগুলো যেরকম আপন, বাড়িটাও সেরকম আপন। দুনিয়ায় যেখানে যান, শেষমেশ মানসিক শান্তির ঠিকানা একটাই, নিজের ঘর। যখন ছোট থাকবেন তখন বাবা মার যে ঘরটা সেটাই দেখবেন অনেক শান্তি। যখন আপনার সংসার ধর্ম হয়ে যাবে তখন যে সংসারটা আপনার হবে সেই সংসারে অনেক শান্তি। যে যেখানে থাকেন সেই শান্তির জায়গাটা কখনো নষ্ট করবেন না। সব সময় থাকার জায়গাটা বা যেখানে নিদ্রা যেতে হবে, দিন যাপন করতে হবে, সেই জায়গাটাকে সবচেয়ে শান্তির বা মানসিক শান্তির জায়গা হিসেবে বানিয়ে নিতে হবে। সবাই আপনাকে রেডিমেড তৈরি করে দিবে এরকম না, আপনার নিজের যোগ্যতায়ও অনেক কিছু তৈরি করতে হয়।
পরিবার ও অর্থ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বন্ধু বান্ধব, গ্ল্যামার বা সামাজিক মর্যাদা সব কিছুই ক্ষণস্থায়ী, কিন্তু পরিবার ও অর্থ আপনাকে দীর্ঘমেয়াদে আগলে রাখবে। অর্থ যেরকম প্রয়োজন, পরিবারের মানুষগুলোও প্রয়োজন। আপনার হয়তো অর্থ আছে, পরিবারের মানুষ নেই, ভালো লাগবে? লাগবে না। আবার পরিবারের মানুষ আছে, অর্থ নেই, তাহলেও কিন্তু সেটাও শান্তি পাবেন না। তাই দুটোরই খুব বেশি প্রয়োজন আছে। আমাদের বইকে ভালোবাসতে হবে। বই হচ্ছে আমাদের সত্যিকারের বন্ধু। আজ পর্যন্ত বই পড়ে শিক্ষা গ্রহণ করে কেউ কিন্তু ক্ষতির সম্মুখীন হয়নি। এটা আসলে আপনার একদম মৃত্যু অবধি আপনার সাথেই থাকবে। বই কখনো প্রতারণা করবে না। জ্ঞানের আলো দিয়ে পথ দেখাতে শিখতে হবে। শারীরিক ব্যায়াম চাপ কমায়, তাই সম্ভব হলে যখন যে অবস্থানে আছেন ওর ভিতর দিয়ে কিছুটা হলেও একটু ব্যায়াম করতে হবে। শুধু শরীরের ফিটনেসের জন্য নয়, মানসিক প্রশান্তির জন্য ব্যায়াম প্রয়োজন। অনুশোচনা ও কান্নায় সময় নষ্ট করে লাভ নেই। অনুশোচনা করে আপনি যদি সময়টা নষ্ট করেন, জীবনটা আরও খানিকক্ষণ পিছিয়ে যাবেন। যা হয়ে গেছে তা আর ফিরে আসবে না। সামনে এগিয়ে যাওয়াই একমাত্র উপায়। আজ যা চাই চাইছেন কাল হয়তো তার মূল্য থাকবে না। তাই আজকে চাইতে গিয়ে জীবনটাকে কিন্তু কখনোই নষ্ট করবেন না। যদি আপনার ভাগ্যে থাকে আপনি চেষ্টা করবেন, যদি আপনার ভাগ্যে না থাকে তাহলে মেনে নেবেন। মানুষের ইচ্ছা ও চাহিদা সবসময় বদলায়, তাই সাময়িক আবেগের বশে সিদ্ধান্ত না নেওয়াই ভালো। আপনার সিদ্ধান্ত আপনার জীবন গড়ে দেয়, ভাগ্য নয়। ভাগ্য সবসময় নির্ধারিত নয়, বরং আপনার নেওয়া সিদ্ধান্তগুলোই ভবিষ্যৎ তৈরি করে। শৈশব জীবনের সেরা সময়, দায়িত্বহীন নির্মল আনন্দের সেই দিনগুলো আর কখনো ফিরে আসে না। তাতে কী হয়েছে, জীবন সব বয়সেই সুন্দর। জীবন ইয়াং বয়সেও সুন্দর, ছোটোবেলায় সুন্দর, মধ্য বয়সেও সুন্দর, বৃদ্ধ বয়সেও সুন্দর। আর যদি আপনি মহিলা হন বা মেয়ে হয়ে থাকেন তাহলে অবশ্যই সুন্দর কিছু শাড়ি পরবেন। সব বয়সেরই একটা সৌন্দর্য থাকে। মায়ের যখন আপনি মা হবেন তার সৌন্দর্য আলাদা, যখন আপনি মা হওয়ার আগে আপনি নিজে ছোট থাকবেন তার সৌন্দর্য আলাদা। আর আমার মনে হয় মায়ের সৌন্দর্যটাই অনেক বেশি উপভোগ্যের। তো যাই হোক, যে কোনো বয়সেই সুন্দর একটা শাড়ি পরে নিজেকে প্রেজেন্ট করবেন। আর সুন্দর সুন্দর শাড়িগুলো কোথায় পাবেন আপনারা জানেন তো? সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন আমার পেজ অদ্রি ফ্যাশন আর লাইফস্টাইল। আর অবশ্যই অদ্রি ফ্যাশন আর লাইফস্টাইলের পেজটা ফলো করে দিবেন। সুন্দর কিছু শাড়ি পরবেন, সুন্দর সুন্দর শাড়ি পরে নিজেকে প্রেজেন্ট করবেন। সুন্দর শাড়ি কিন্তু আপনাকে অনেক বেশি আকর্ষণীয় এবং নিজের ব্যক্তিত্ব প্রকাশ করবে। উগ্র পোশাক, উগ্র ড্রেস আমার কাছে কখনোই পছন্দ নয়। আর শাড়ির চেয়ে শালীন পোশাক আমার মনে হয় না আর কিছু হতে পারে। তো যাই হোক, অনেক কথা বললাম। কথাগুলো যদি ভালো লাগে একটা লাভ রিয়াক্ট দিয়ে দিবেন, সাথে থাকবেন সুন্দর কিছু প্রোডাক্ট কেনার জন্য, সুন্দর কিছু প্রোডাক্ট দেখার জন্য, সুন্দর কিছু প্রোডাক্ট কাউকে দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। এবং আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাভ রিয়াক্ট দিয়ে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালাম।